বীরভূমের সাঁইথিয়া ১৪ নম্বর ওয়ার্ডে S.I.R আতঙ্কে মৃত্যু ৫২ বছরের বিমান প্রামাণিকের, এমনই অভিযোগ তুলছেন পরিবারের লোকজন। অভিযোগ, ভোটার তালিকায় পদবি ভুল থাকায় ৩ দিন ধরে মানসিক চাপে ভুগছিলেন তিনি। তার ভোটার কার্ডের নাম রয়েছে বিমান প্রামাণিক, কিন্তু ২০০২-এর ভোটার লিস্ট তালিকায় তার নাম দেখাচ্ছে বিমান পাল। আর তার নামের পদবীর প্রামাণিকের পরিবর্তে পাল হয়ে যাওয়ায় দীর্ঘ কয়েকদিন ধরে আতঙ্কে ভুগছিলেন সাঁইথিয়া ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিমান প্রামাণিক। গত বুধবার সন্ধ্যায় বুকে ব্যথা অনুভব করলে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় বিমান প্রামাণিকের। আর এই ঘটনায় ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শাসক দলের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, তার এই অস্বাভাবিক মৃত্যুর পিছনে দায়ী কে? যদিও এই প্রশ্নের পাল্টা জবাব দিয়েছেন বীরভূম সাংগঠনিক একটি বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। তিনি বলেন, আমি শুনেছি সাঁইথিয়া ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিমান প্রামাণিকের নামের পদবি ভুল রয়েছে, তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। কিন্তু শাসক দল এই মৃত্যুটাকে S.I.R এর উপর দায় দিয়ে এলাকায় আতঙ্ক ছড়াচ্ছে। তিনি আরও বলেন, যদি কারোর ভোটার লিস্টে কিছু ভুল থাকে তাহলে লিখিতভাবে আবেদন জানাবেন, সেটা সংশোধন হয়ে যাবে, অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
দাদা, বীরভূম সাঁইথিয়া ১৪ নম্বর ওয়ার্ডে S.I.R আতঙ্কে ৫২ বছরের বিমান প্রামাণিক মৃত্যু, ঠিক আছে, বিরোধীরা বলছে, শাসক দল প্রশ্ন করছে এর মৃত্যুর দায় কার, কি বলবেন এই বিষয়ে?
পাড়ার লোক ছিছি করছে, মানুষ তৃণমূলের রাজনীতিকে ঘৃণা করছে। ভদ্রলোক দীর্ঘদিন ধরে হার্ট অ্যাটাকের সঙ্গে ভুগছিলেন এবং ওনার হার্টের অসুখ ছিল। S.I.R হচ্ছে একটা সিস্টেমকে মেনে ২০০২-এর ভোটার লিস্টে ওনার নাম আছে এবং আমি আজকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় চলছে, সেটাও ফরওয়ার্ড করেছি। সেখানে বলা হচ্ছে যে যদি কারো নাম ভুল থাকে কোনো অসুবিধা হবে না, যে ভুলটা আছে সেটা লিখে দেবেন, সংশোধন হয়ে যাবে। সুতরাং এই যে কারো অসুখ হলে মৃত্যু হবে, সেটা S.I.R এর জন্য হচ্ছে, যা ঘটবে তা S.I.R হবে। দেখবেন যখন করোনা হয়েছিল তখন কিছু লোকের মৃত্যু হয়েছিল, সবই মৃত্যু করোনা, আর এখন সবই মৃত্যু S.I.R। এইসব অপপ্রচার করে ভুল বুঝিয়ে সমাজে একটা বিভ্রান্তি সৃষ্টি করে তৃণমূল চাইছে S.I.R যাতে না হয়, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভুয়ো ভোটারদের তালিকা থাকে, সেই তালিকার মাধ্যমে ভোট বৈতরণী পার হতে। এবং মমতা ব্যানার্জি সেটা খোলা মঞ্চে স্বীকার করেছেন, ভোটের পরে S.I.R হোক তাই বলছেন। তার মানে আরও ৫ বছর তাদের করে খেতে দেওয়া হোক, ভুল ভোটার নিয়ে ভুয়ো ভোটার নিয়ে ভোট বৈতরণী পার হতে দেওয়া হোক।
তবে নিশ্চিত করতে চাই বাংলার মানুষকে, বীরভূমের মানুষকে, মমতা ব্যানার্জি এবং তার দল যতই চেষ্টা করুক, S.I.R হবে, ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে, কোনো বৈধ ভারতীয় নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুক, কোনো বাংলাদেশি পাকিস্তানের নাম ভারতের ভোটার লিস্টে রাখতে পারবে না। ভোটার লিস্ট সংশোধন নিশ্চিতভাবে হবে। আর মমতা ব্যানার্জি যদি চান S.I.R হবে না, তবে নো S.I.R, no vote. Mamata ব্যানার্জির সরকার যাবে, 356 ধারা জারি হবে, S.I.R হবে, ভোট হবে। এর জন্য আমাদের লড়াই চলছে, চলবে।